ছোট্ট গ্রামে থাকত এক গরিব বুড়ি। তার নিজের কেউ ছিল না, না ছেলে, না মেয়ে, না স্বামী। সারাদিন কুড়ে ঘরের আঙ্গিনায় বসে তুলো কেটে সুতা বানাত, আর সেই সুতার বিনিময়ে একটু চাল ডাল জোগাড় করে খেত। বুড়ি ছিল অতি সৎ, কিন্তু বড়ই দুঃখী। গ্রামে অনেকেই তাকে তুচ্ছ করত, কেউ কেউ আবার তার দুঃখে সাহায্যও করত। একদিন দুপুরবেলা বুড়ি সুতা কাটতে কাটতে দেখল দরজার সামনে এক অদ্ভুত পাখি বসে আছে। পাখিটির ডানা যেন সোনার মতো ঝলমল করছে। বুড়ি ভাবল, এমন পাখি আগে কোনোদিন দেখিনি। বুড়ি পাখিটিকে ডানা দিল। পাখিটি খেয়ে মিষ্টি গলায় বলল, তুমি দয়া করেছ, তাই তোমার দুঃখ যাবে। আজ থেকে তোমার ঘরে অন্নের অভাব হবে না। সেদিন থেকে বুড়ির জীবনে আশ্চর্য পরিবর্তন হল। তার কুঁড়ে ঘরের ভেতর যতবার হাঁড়ি চড়ত, অল্প চাল ডাল দিয়েই ভরে উঠত সুস্বাদু ভাত আর তরকারি। কিন্তু গ্রামে লোভী মানুষও ছিল। পাশের বাড়ির বুড়ো বুড়ি টের পেল ব্যাপারটা। তারা বুড়ির কাছে এসে বলল, তুই আমাদেরও শেখা, কি করে হাঁড়ি ভরে যায়। বুড়ি সত্যি কথাই বলল, সোনার ডানার পাখির গল্প। কিন্তু লোভী বুড়ো বুড়ি সেই পাখিটিকে ধরতে চাইলে পাখি উড়ে গেল দূরে। শেষে লোভীরা কিছু পেল না, বরং তাদের ঘর আরও শূন্য হয়ে গেল। আর দয়ালু বুড়ি জীবনের শেষ দিন পর্যন্ত ভরে ভরে অন্ন খেয়ে সুখে কাটাল। দয়া করলে সুখ মেলে, কিন্তু লোভ করলে সব কিছু হারাতে হয়।